সারজিস আলম। সারজিস আলম জন্ম 2 জুলাই 1998, পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায়। তিনি একজন বাংলাদেশি আন্দোলনকর্মী, কোটা সংস্কার আন্দোলনের অন্যতম নেতা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। প্রাথমিক জীবন ও শিক্ষা। সারজিস আলম বিএফ শাহীন কলেজ থেকে এইচএসসি সম্পন্ন করেন। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাণীবিদ্যায় অনার্স ও মাস্টার্স করেন এবং ডাকসু নির্বাচনে সদস্য পদে জয়লাভ করেন। ব্যক্তিগত জীবনে তার বাবা আখতারুজ্জামান সাজু এবং মা রোকেয়া বেগম। তিনি দুই ভাইয়ের মধ্যে বড়। সারজিস আলমের সংগ্রামী জীবন তাকে বাংলাদেশের নতুন প্রজন্মের অন্যতম প্রতিনিধি হিসেবে গড়ে তুলেছে। সারজিস আলমের স্ট্যাটাসের সারাংশ। সারজিস আলম ছাত্রলীগের সাথে তার সম্পৃক্ততা নিয়ে সমালোচনা হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের অবস্থান পরিষ্কার করেছেন। তিনি জানান, ঢাবিতে হলে সিট পাওয়ার জন্য বাধ্য হয়ে ছাত্রলীগের সঙ্গে যুক্ত থাকতে হয়েছিল। তবে 2022 সালে তিনি ছাত্রলীগের রাজনীতি থেকে সরে আসেন, কারণ তিনি অনুভব করেছিলেন যে ছাত্রলীগের নির্দেশনা ও আচরণ তার ব্যক্তিগত নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। তিনি উল্লেখ করেন, ছাত্রলীগের রাজনীতির চেয়ে নিজের বিবেকবোধকে তিনি বেশি গুরুত্ব দিয়েছেন। আর তাই তিনি হুঙ্কার দেন যে এই দেশ হতে ছাত্রলীগকে বিনাশ করে ছাড়বেন। কোটা সংস্কার আন্দোলনে অংশগ্রহণের সময় নানা বাধা আসলেও তিনি তার উদ্দেশ্য ও নীতিতে অটল রয়েছেন। সারজিস আলম সমালোচকদের উদ্দেশ্য করে বলেন, তারা যেন সত্য যাচাই করে তাকে বিচার করেন। তিনি সবসময় নিজের ভুল থেকে শিক্ষা নিতে প্রস্তুত এবং অন্যায়ের সাথে আপোষ না করে দেশ ও জাতির সেবায় নিজেকে নিবেদিত রাখতে প্রতিজ্ঞাবদ্ধ। সম্প্রতি সারজিস আলম একটি নতুন রাজনৈতিক দল তৈরি করেন, যেখানে তিনি ন্যায় প্রতিষ্ঠা ও দেশের উন্নয়নের জন্য ভূমিকা পালন করবেন। তবে অনেক গুঞ্জন রয়েছে যে সারজিস আলম বিয়ে করেছেন বা তার গার্লফ্রেন্ড আছে, কিন্তু এর কোনো সঠিক সত্যতা কারো জানা নেই। পরিশেষে বলতে চাই যে সারজিস আলম এই তরুণ নেতা আমাদের দেশ ও জনগণের উন্নয়নে ভূমিকা পালন করবে এবং দেশের উন্নতি ও বৈষম্য মুক্ত করবে।